অপারেশন ডেভিল হান্ট, নোয়াখালীতে আগ্নেয়াস্ত্র, গুলি, ককটেল সহ গ্রেফতার দুই। বিস্তারিত দেখুন ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়াতে অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। এ সময় আমেরিকার তৈরি একটি পিস্তল, দেশীয় তৈরি ওয়ান শুটার গান একটি, বোমা সদৃশ ককটেল বারোটি, গুলি নয়টি, ড্রেগার দুটি, ক্রিস দুটি উদ্ধার করা হয়। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেন নোয়াখালী পুলিশ সুপার এসপি আবদুল্লাহ আল ফারুক। এর আগে গতকাল সোমবার দিবাগত রাত আড়াইটার দিকে উপজেলার চরকিং ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কলেজ রোডের হাজী আবুল বাশার মার্কেটের বিপরীতে কাউসার মিয়ার ব্রিকফিল্ড এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন একই ইউনিয়নের মৃত নুরুল হকের ছেলে মোহাম্মদ নবির উদ্দিন ও হাজী আব্দুল মতিনের ছেলে মোহাম্মদ ইমাম হোসেন। পুলিশ জানায়, সোমবার দিবাগত রাত আড়াইটার দিকে অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে হাতিয়া থানা পুলিশ ও বাংলাদেশ নৌবাহিনী যৌথ অভিযান চালায় উপজেলার চরকিং ইউনিয়নের কলেজ রোডের হাজী আবুল বাশার মার্কেটের বিপরীতের কাউসার মিয়ার ব্রিকফিল্ড এলাকায়। ও সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছলে অজ্ঞাত সন্ত্রাসীরা ব্রিকফিল্ডের মাঠের দিক থেকে যৌথ বাহিনীর গাড়ি লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করে। আত্মরক্ষার্থে যৌথ বাহিনী ফাঁকা গুলি চালায়। এরপর সন্ত্রাসীরা বেপরোয়াভাবে যৌথ বাহিনীর দিকে অগ্রসর হলে যৌথ বাহিনী গুলি চালালে সন্ত্রাসীরা দৌড়ে পালানোর চেষ্টা করলে ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেফতার করা হয়। Police super S P Abdullah Al Faruk আরও বলেন, এ ঘটনায় অস্ত্র ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়েছে। ওই মামলায় গ্রেফতার দেখিয়ে আসামিদের নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে।